ভাজা হয়ে গেছে পরোটা।
না, আমার সামনে দিয়েছিলেন আবার আসি যেতেছে।
এই তো
নাও। হুম, নাও নাও।
এই যে আলু সিদ্ধ করে নিয়েছি। জোয়ারে আজকে আলু পরোটা খাবে। আলুটা আমি এখন ম্যাশ করে নেব। তো একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে, দানা দানা না থাকে। দিয়ে দিব ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা। ঝাল দেবো না, কারণ জোয়ারি এত ঝাল খেতে পারে না, ছোট মানুষ, তাই ঝাল দেবো না।
আলুর পরোটা বানাবে?
তুমি না খেতে চাইলে বানাবো?
বানাও।
এই একটু এটা হচ্ছে ম্যাজিক মশলা, ম্যাশ করে নেব।
এটা কি দাও? মিরিক মাছ।
এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ময়দা। ময়দা দিয়ে এটা মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। আগে পানি দেব না, এবার দিয়ে দিব একটু তেল, যাতে হাতে লেগে না যায়।
একটু তেল মা।
হুম,
কেন, কি বানাবে?
আলুর পরোটা করে নিয়েছি, রুটি বেলে নেব। এবার রুটি বেলে নেব, উল্টে পাল্টে বেটে নেব।
রুটি বেলে নিবে? হ্যাঁ।
হুম, সবগুলো বেলা হয়ে গেছে, এখন ভেজে নেব।
এখন আটা কোথায়?
ভেজে নেব এখন। ভেজে নিচ্ছি, এই যে পরোটা ভেজে নিচ্ছি এখন।
আটা বেরো না।
হ্যাঁ, একটু উল্টে পাল্টে একটু ভেজে নিব, এরপর একটু তেল দিয়ে দিব। এখন একটু তেল দিয়ে দিব। হয়ে গেছে।
কি হয়ে গেছে মা?
হুম, নাও প্লেট দাও বাবা।
না, করবেন না না, তো
তুমি খাও।